নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রী শ্রী মা রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘজননী, তাকে সংঘজননী আখ্যা স্বামী বিবেকানন্দ দিয়েছেন। বিদেশ থেকে ফিরে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পয়লা মে স্বামীজি বলরাম বসুর বাড়িতে ত্যাগী ও গৃহী ভক্তদের সভা করে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। ওই দিন সভা শুরু হওয়ার প্রথমেই স্বামীজি বলেন, মঠ ও মিশনের জন্য কিছু টাকা সংগৃহীত হয়েছে। আমাদের শ্রীমা আর দেশে আছেন, তার মাসিক হাত খরচা বাবদ স্থায়ী তহবিলের সুদ থেকে সর্বাগ্রে কিছু দেওয়া উচিত মনে করি। এ বিষয়ে আপনাদের কি মত? সকলেই এই প্রস্তাব অনুমোদন করলেন, কিন্তু মাকে কত টাকা করে দেওয়া হবে সে সম্বন্ধে অনেকেই বললেন, ব্রাহ্মণের বিধবা, পাড়া গায়ে থাকেন, যা হোক সামান্য পাঁচ থেকে সাত টাকা দিলেই হবে। এতে স্বামীজি অত্যন্ত দুঃখিত হলেন। বললেন, আমরা সন্ন্যাসী হয়েছি, বেটা ছেলে, প্রয়োজন মতো ভিক্ষে করে মঠ চালাতে পারবো, কিন্তু শ্রী শ্রী মাকে হাত খরচা বাবদ মাসিক পঁচিশ টাকা কম দিতে পারবো না। শ্রী শ্রী মাকে কি রামকৃষ্ণদেবের সহধর্মিণী বলে আমাদের গুরুপত্নী হিসেবে মনে করো? তিনি শুধু তা নয় ভাই, আমাদের এই যে সঙ্গ হতে চলেছে তিনি তার রক্ষাকর্ত্রী, পালনকারিণী, তিনি আমাদের সংঘজননী। শ্রীরামকৃষ্ণ দেহত্যাগ করার পর যুবক ত্যাগী ভক্তরা এদিক ওদিক পরিব্রাজক হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। সমাজের নানা প্রতিকূলতার মধ্যে তাদের আদর্শের প্রদীপটি জ্বালিয়ে রাখতে হয়েছিল। সেই সময় শ্রী শ্রী মা ছিলেন তাদের প্রেরণা। ঠাকুরের কাছে কেঁদে কেঁদে তিনি সংঘের জন্য প্রার্থনা করেছেন। তার একান্ত সহচরী যোগিন মা বলেছেন, যা কিছু দেখছ মঠ আশ্রমাদি সব ওরই মায়ের কৃপায়। যেখানে যা দেখছেন শিলটি নোড়াটি দেববিগ্রহ, কেঁদে কেঁদে বলছেন, ঠাকুর আমার ছেলেদের একটু মাথা রাখবার জায়গা করো, দুটি খাবার সংস্থান করো। মায়ের সেই ইচ্ছা পূর্ণ হয়েছে। স্বামীজি ছাড়া একমাত্র শ্রী শ্রী মাই বুঝতে পেরেছিলেন যে শ্রী রামকৃষ্ণের আগমনের একটা যুগান্তকারী তাৎপর্য আছে। তার ভাব তার দেহত্যাগের পরেও যুগ যুগ ধরে জগতে বেঁচে থাকবে।
এবং তার জন্য প্রয়োজন হবে একটি সন্ন্যাসী সঙ্গের, যে সঙ্গে সন্ন্যাসীরা শুধু নিজেদের আধ্যাত্মিক উন্নতি নিয়েই ব্যস্ত থাকবে না, সঙ্গে সঙ্গে জগতের কল্যাণের জন্য কাজ করবে। সেই জন্যই শ্রীমা শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর এত ব্যাকুলভাবে এর জন্য প্রার্থনা করেছিলেন। সংঘ তৈরির পেছনে মায়ের এই প্রেরণার কথা স্বামীজি মর্মস্পর্শী ভাষায় বর্ণনা করেছেন। উনিশশো খ্রিস্টাব্দে ক্যালিফোর্নিয়ায় আমার জীবন ও ব্রত নামে বিখ্যাত বক্তৃতায় একদিন আমাদের গুরুদেবের দেহান্তের দুঃখময় দিন এসে উপস্থিত হল। আমাদের বন্ধুবান্ধব বিশেষ কেউ ছিল না, মাত্র বারো জন বালক লোকের কাছে বড় বড় আদর্শের কথা বলছে, বলছে যে তারা সেই আদর্শ জীবনে পরিণত করতে দৃঢ় সংকল্প। সে কথা শুনে সকলেই উপহাস করত। উপহাস ক্রমশ গুরুতর আকার ধারণ করল। আমাদের ওপর রীতিমতো অত্যাচার শুরু হলো। সেই দিন আমাকে সহানুভূতি দেখানোর কেউ ছিল না, শুধু একজন ছাড়া। কেবল সেই একজনের সহানুভূতি আশীর্বাদ ও আশা বহন করে আনল। তিনি একজন নারী, আমাদের গুরুদেবের সহধর্মিণী, কিন্তু তিনি ছিলেন নিঃসহায়, আমাদের চেয়েও তিনি ছিলেন দরিদ্র। সাক্ষাৎ জগৎজননী বলে অনুভব করতেন বলে মায়ের কাছে গেলে স্বামীজি অনেক সময় বিহ্বল হয়ে পড়তেন। একদিন তিনি হরি মহারাজের সঙ্গে মঠ থেকে নৌকা করে মাকে দর্শন করতে যাচ্ছেন। যেতে যেতে বারবার গঙ্গার ঘোলা জল খাচ্ছেন। হরি মহারাজ বললেন, ঘোলা জল বারবার খাচ্ছ, শেষকালে কি সর্দি করে বসবে? স্বামীজি বললেন, ঘোলা জল বারবার খাচ্ছ? স্বামীজি বললেন, না ভাই, ভয় করে। আমাদের তো মন মার কাছে যাচ্ছি, ভয় করে। ঠাকুর যাকে পবিত্রতার জ্বলন্ত বিগ্রহ বলে মনে করতেন, সেই স্বামীজির মুখে এই কথা। এ যেন তিনি পূজা করতে যাচ্ছেন মাকে। পুজো শুরুর আগে পূজক যেমন দেহ অন্তর শুদ্ধ করে নেন, সেইভাবে শুদ্ধ করে নিচ্ছেন নিজেকে। সন্ন্যাসীদের মাতৃস্নেহে ভালোবেসেছেন বলেই তিনি সংঘজননী নন, সংঘের আদর্শকে পরিপুষ্ট করেছেন।
প্রয়োজনে পথ নির্দেশ দিয়েছেন সঙ্গের দিকপাল সন্ন্যাসীদের। এজন্যই তিনি সংঘজননী। সঙ্গের সব সন্ন্যাসীর কাছে মায়ের আদেশই ছিল শেষ কথা। এমনকি স্বামী বিবেকানন্দের কাছেও তাই। মায়ের সব আদেশ ও ইচ্ছাকে স্বামীজি মাথা পেতে গ্রহণ করতেন। চুরি করার অপরাধে তিনি একবার মঠের একটি চাকরকে তাড়িয়ে দিয়েছিলেন। মা তখন কলকাতায় দশ থেকে দু নম্বর বোসপাড়া লেনের বাড়িতে। চাকরিটি গিয়ে মায়ের কাছে কেঁদে পড়ল। মা তার কাছে সব শুনলেন এবং তার স্নান আহারের ব্যবস্থা করলেন। বিকেলে স্বামী প্রেমানন্দ মঠ থেকে মাকে প্রণাম করতে এলে মা বললেন, দেখো বাবুরাম, এ লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওরকম করেছে, তাই বলে নরেনকে গালমন্দ করে তাড়িয়ে দিলে? সংসারে বড় জ্বালা, তোমরা সন্ন্যাসী, তোমরা তো তার কিছু বোঝো না, একে ফিরিয়ে নাও। প্রেমানন্দজি বললেন, স্বামীজি এতে খুব রাগ করবেন। মা তখন উত্তেজিত কণ্ঠে বললেন, আমি বলছি নিয়ে যাও। প্রেমানন্দজি যখন মঠে ফিরলেন, চাকরিটিকে সঙ্গে দেখেই স্বামীজি বলে উঠলেন, বাবুরামের কাণ্ড দেখো, ওটাকে আবার নিয়ে এসেছে। কিন্তু যেই প্রেমানন্দজি মায়ের আদেশের কথা বললেন, স্বামীজি আর কোনো আপত্তি করলেন না। উনিশশো এক খ্রিস্টাব্দে স্বামীজি মঠে দুর্গাপুজো করতে চাইলেন। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে জানালেন, মাকে রুধির দিয়ে পূজা করব। এ বিষয়ে শ্রীমায়ের কাছে অনুরোধ চাইলে শ্রীমা বললেন, হ্যাঁ বাবা, মঠে দুর্গাপুজো করে শক্তির আরাধনা করবে বই কি? শক্তির আরাধনা না করলে জগতে কোনো কাজ কি সিদ্ধ হয়? তবে বাবা, বলি দিও না, প্রাণী হত্যা করো না। তোমরা হলে সন্ন্যাসী, সর্বভূতে অভয়দানই তোমাদের ব্রত। শ্রীরামকৃষ্ণ নিষেধ করলে নরেন্দ্রনাথ হয়তো শাস্ত্রীয় যুক্তি দিয়ে তর্ক করতেন, কিন্তু সংঘজননীর আদেশ তিনি মাথা পেতে নিলেন। রামকৃষ্ণ সঙ্গে সব কেন্দ্রে বলি নিষেধ হয়ে গেল সেই থেকেই। ক্রিস্টিনকে লেখা স্বামীজির একটি চিঠি সূত্রে বারোই নভেম্বর উনিশশো এক জানা গেছে, বেলুড় মঠে শেষ বলি হয় উনিশশো এক খ্রিস্টাব্দের কালী পূজার রাতে। এ থেকে মনে হয় বলি সংক্রান্ত এই নিষেধ শ্রীমা কালী পূজার পরেই করে থাকবেন। সবাইকে জানালেন মার নামে সংকল্প হবে। আমরা তো কপনিধারী, আমাদের নামে হবে না। সেই থেকে রামকৃষ্ণ মঠের সব কেন্দ্রে দুর্গাপূজা সংকল্প শ্রী শ্রী মায়ের নামে হয়ে আসছে।
সংঘ গঠনের ক্ষেত্রে বিতর্কিত বিষয়গুলিরও সমাধান ক্ষেত্র ছিল মা। স্বামী বিবেকানন্দের শিবজ্ঞানে জীবসেবার ধারণা তখনও অনেকেই মনে থেকে মেনে নিতে পারেনি, কিন্তু শ্রীমার একটি কথায় চিরকালের জন্য এই দ্বন্দ্বের মীমাংসা হয়ে যায়। তখন শ্রীমা কাশীতে আছেন। কাশীতে সংঘের যে সেবাশ্রম গড়ে উঠেছিল, সেখানে রোগীদের সেবার কাজ সাধুরাই করতেন। শ্রীমা একদিন সেই সেবাশ্রম দেখতে এলেন। সব দেখে শুনে খুব খুশি হয়ে বললেন, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন। সাধু কর্মীদের উৎসাহ দেবার জন্য একখানি দশ টাকার নোটও সেবাশ্রমে দান করলেন। জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে মা পরে বলেছিলেন, দেখলুম ঠাকুর সেখানে প্রত্যক্ষ বিরাজ করছেন, তাই এসব কাজ হচ্ছে, এসব তারই কাজ। স্বামীজি প্রবর্তিত সেবা ধর্ম সম্বন্ধে যাদের মনে প্রশ্ন ছিল, মায়ের ওই কথায় তাদের সব সংশয় দূর হয়ে গেল। সন্ন্যাসীদের মা কর্মযোগ ও সাধন ভজন দুয়েরই উপরেই সমান গুরুত্ব দিয়ে বলতেন, আশ্রমের কাজে জপ ধ্যানে বিঘ্ন হতে পারে। এ কথা বলায় শ্রীমা একবার বলেছিলেন, কাজ আর কার, কাজ তো তারই। স্বামী শিবানন্দ তখন বেলুড়ে মঠে তত্ত্বাবধান করেন। এক ব্রহ্মচারী কিছু একটা অন্যায় করায় সবাই ভয় দেখালো। শিবানন্দজি তাকে মঠ থেকে বের করে দেবেন। ভীত ব্রহ্মচারী কাউকে কিছু না বলে এক বস্ত্রে পায়ে হেঁটে জয়রামবাটিতে মায়ের কাছে গিয়ে হাজির হলেন। মা তার কাছে সব শুনে শিবানন্দজিকে লিখলেন, বাবা, মায়ের কাছে কি ছেলের অপরাধ আছে? তুমি বাবা তাকে কিছু বলো না। তারপর ব্রহ্মচারীকে মঠে ফিরে যেতে বললেন। ব্রহ্মচারী মঠে পৌঁছালে শিবানন্দজি তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, বেটা, তুই আমার নামে হাইকোর্টে নালিশ করতে গিয়েছিলি? কিন্তু সংঘের মূল আদর্শ থেকে একজন সাধু যখন বিচ্যুত হয়েছিলেন, তখন এই সংঘজননী কঠোর হয়েছেন। তাকে বলেছেন, সন্তানই থাকবে, কিন্তু ব্রতভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তে সংঘস্থান হবে না। মঠের সব সন্ন্যাসীদের কাছে মা ছিলেন শেষ কথা। সন্ন্যাসী ব্রজেশ্বরানন্দ বলেছেন, তিনি মঠে খুব কাজকর্ম করতেন বলে ঠাকুরের সন্তান ও অন্যান্য সন্ন্যাসীদের স্নেহভাজন ছিলেন। এর ফলে তার মনে অভিমান অত্যন্ত বৃদ্ধি পায়। তিনি ঠিক করেন মঠের বাইরে কিছুদিন তপস্যায় কাটাবেন। মঠে প্রাচীন সন্ন্যাসীরা মত দিলেন না। শ্রী শ্রী মার অনুমতি নিলে তারা আর অমত করবেন না মনে করে ব্রজেশ্বরানন্দজি গেলেন শ্রীমায়ের কাছে। গিয়ে বললেন, মা, আমার একটা কথা আছে। স্নেহমাখা কণ্ঠে মা বললেন, কি বলো বাবা? মা, আমি কিছুদিন বাইরে ঘুরে আসি, আবার আসব। মঠে থেকে আমার মন বিগড়ে যাচ্ছে। মহারাজদের ভালোবাসা পেয়ে আমি আর সাধুদের গ্রাহ্যের মধ্যেও আনি না। এক এক সময়ে তাদের যা তা বলে ফেলি। কোথায় যাবে বাবা? সঙ্গে টাকা পয়সা আছে? না, গ্র্যান্ড ট্যাং রোড ধরে হাঁটতে হাঁটতে কাশির দিকে চলে যাব। কার্তিক মাস, জমের চার দোর খোলা, লোকে বলে। আমি তো মা, আমি কি করে বলি বাবা, তুমি যাও। আবার শুনছি তোমার হাতে পয়সা নেই, খিদে পেলে কে খেতে দেবে বাবা? মা অনুমতি দিলেন না। বোজেশ্বরানন্দজিরও আর যাওয়া হলো না। মায়ের এক সেবক সন্ন্যাসী একদিন দেখেন মাঝরাতে মায়ের ঘরে আলো জ্বলছে। মা যেন কি করছেন, কেন মায়ের এত রাতে ঘুম ভেঙে গেল? তিনি দেখতে গেলেন, গিয়ে দেখেন মা খুরপি হাতে মেঝেতে কিছু করছেন। মাটির মেঝের একটা জায়গায় একটু করে ইট ও ওই রকম কিছু উঁচু হয়ে রয়েছে। দিনের বেলায় ভক্তরা আসবে, বাড়ির লোকেরাও চলাফেরা করবে, তারা হোঁচট খেতে পারে, তাই মাঝরাতে সকলের অগোচরে সেটি সমান করে দিচ্ছেন। এক বছর অনাবৃষ্টিতে জয়রামবাটির ও চারপাশে গ্রামের শস্য জ্বলে যেতে আরম্ভ করল। নিরুপায় চাষিরা শ্রীমাকে বললেন, এবার মা আমাদের ছেলেপিলের বাঁচবার আশা নেই, সকলকে না খেয়ে মরতে হবে। দুর্দশার কথা শুনে মা চললেন চাষিদের সঙ্গে ক্ষেত দেখতে। জ্বলে যাওয়া শস্য দেখে খুবই বিচলিত হলেন মা। চারিদিকে চেয়ে আকুল স্বরে বললেন, হায় ঠাকুর, এ কি করলে? শেষটায় কি সব না খেয়ে মরবে? সেই রাতে প্রচুর বৃষ্টি হলো। সেবারে এমন ফসল হলো যে বহু বছর তেমনটি হয়নি। এক ভক্ত এসেছেন মায়ের কাছে, যিনি নিয়মিত শরীরচর্চা করেন। যেদিন বেশি পরিশ্রমের কাজ কিংবা ডন, বৈঠক, কুস্তি বেশি করেন, সেই দিন রাতে বেশি রুটি খান। রাঁধুনি ব্রাহ্মণী সে কারণে তার উপর চটে যায়। একদিন বিকালে রাঁধুনি সেই সন্তানটিকে রুক্ষ স্বরে বলল, রাত্রে তিনি কয়খানা রুটি খাবেন তা যেন ঠিক করে বলেন। রাঁধুনির কথা শ্রীমায়ের কানে গেল।
তিনি ব্যথিত হয়ে রাঁধুনিকে লক্ষ্য করে বলে উঠলেন, জোয়ান ছেলে পেট ভরে রুটি খাবে, যতখানা খেতে পারে খাবে, তার আবার গোনাগুনি কি? তোমায় কিছু করতে হবে না, আমিই ছেলেদের দেখব খন। মায়ের কথায় রাঁধুনি লজ্জিত হয়ে সরে গেল। একবার মা দীর্ঘদিন পরে জয়রামবাটি থেকে কলকাতায় আসছেন, সঙ্গে আছেন গোলাপ মা ও যোগিন মা। মাকে প্রণাম করবার অধীর আগ্রহে স্বামী প্রেমানন্দ ও স্বামী ব্রহ্মানন্দ হাওড়া স্টেশনে গিয়ে অপেক্ষা করতে লাগলেন। গ্রীষ্মকাল, তার উপর ট্রেন এলো নির্দিষ্ট সময়ে তিন ঘন্টা পরে। গ্রীষ্মকাল, তার উপর ট্রেন এলো নির্দিষ্ট সময়ে তিন ঘন্টা পরে। সকলেই গরমে গলদঘর্ম। গোলাপ মা আর যোগিন মা সন্তর্পণে মাকে নামালেন। তারপর মহারাজদের দিকে চোখ পড়া মাত্রই গোলাপ মা চেঁচিয়ে উঠলেন, হ্যাঁ মহারাজ, তোমাদের কি একটু আক্কেল নেই? এই রোদে মা তেতে পুড়ে এলেন, আর তোমরাই যদি পেন্নাম করার জন্য এখানে এসে বিভ্রাট করো তো অপরের আর কথা কি বলবো? নিতান্তই অপরাধীর মতো মহারাজ আর প্রণাম করতে এগোলেন না, কিন্তু মনে করলেন শ্রীমার সঙ্গে বাগবাজার পর্যন্ত গিয়ে দেখে আসা উচিত তার থাকার ব্যবস্থা ঠিকঠাক হয়েছে কিনা। মা চলে যাবার পর ভিন্ন গাড়িতে তারাও সেখানে পৌঁছে নিচে বসে রইলেন। এ সময় ঘমাক্ত কলেবরের গিরিশ ঘোষ সেখানে উপস্থিত। তিনিও মায়ের দর্শন প্রার্থী। তিনি যথাসম্ভব নিচু স্বরেই কথা বলছিলেন, কিন্তু তার গলার স্বর এমনিতেই গম্ভীর। সেই আওয়াজ উপরে পৌঁছালো এবং উপর থেকে গোলাপ মা সেই আগের মেজাজে নেমে এলেন। কিন্তু এবার পট পরিবর্তন হয়েছে এবং নায়কের ভূমিকায় এখন গিরিশচন্দ্র। গোলাপ মা বললেন, বলি গিরিশবাবু, মাকে তো দেখতে এসেছ, মা তেতে পুড়ে এলেন, কোথায় একটু জিরোবেন না এখানেই এলে কি না জ্বালাতন করতে? সে কথায় কান না দিয়ে গিরিশবাবু বললেন, চল চল মহারাজ, বাবুরাম মাকে দেখে আসি। এই বলে সোজা ওপরে চললেন। গোলাপ মা আবার চেঁচিয়ে উঠলেন। তখন গিরিশবাবু বলে উঠলেন, ঝাঁঝা মেয়ে বলে কিনা মাকে জ্বালাতন করতে এসেছি, কোথায় এতদিন পরে এসে ছেলের মুখ দেখে মায়ের প্রাণ জুড়িয়ে যাবে, আর ইনি মাতৃস্নেহ শেখাচ্ছেন। তার উপরে চলে গেলেন এবং মাও তাদের দেখে খুব খুশি হলেন। পেছন পেছন গোলাপ মাও তখন পৌঁছালেন। তিনি সজল নয়নে মাকে বললেন, শেষে কিনা গিরিশবাবু আমাকে এরকম বললে? মা বললেন, তোমাকে না অনেকবার বলেছি আমার ছেলেদের সম্বন্ধে মতামত প্রকাশ করতে যেও না। বিজয় গর্বে গিরিশবাবু নিচে নেমে এলেন। জয়রামবাটিতে মায়ের বাড়ির গরু দুটির দেখাশোনা করে যে ছেলেটি, তার নাম গোবিন্দ। নয় দশ বছরের ছেলেটি অল্প বয়সে মা বাবাকে হারিয়ে বড় দুঃখের মধ্যে দিয়ে বড় হয়ে উঠেছে। তাকে কেউ বলে রাখাল, কেউ বলে বাগাল। কাজকর্ম ভালোই করে এবং মায়ের স্নেহ আদরে বেশ ভালোই আছে জয়রামবাটিতে। একবার তার ভীষণ খোস পাচড়া হলো, ওষুধের ব্যবস্থা হলো, কিন্তু সারল না। একদিন রাত্রে গোবিন্দের ভীষণ যন্ত্রণা। অসহায় বালক খোস পাচড়ায় যন্ত্রণায় কাঁদতে লাগলো। পরদিন ভোর না হতেই মা তাকে বাড়ির ভেতরে ডেকে নিয়ে এলেন। তারপর নিজের হাতেই শিলনোড়াতে নিম পাতা হলুদ বাটতে লাগলেন। বিস্মিত গোবিন্দাও মায়ের পাশে দাঁড়িয়ে। মা কিছুটা করে বাটেন আর গোবিন্দের হাতে দিয়ে বলেন কিভাবে সেটা লাগাতে হবে। মায়ের মুখে গভীর স্নেহ, মাতৃহীন বালকের মুখে তৃপ্তি। দুজনের মুখ দেখে ও কথাবার্তা শুনে কে বলবে যে ছেলে নিজের নয়? মায়ের যত্নে অল্পদিনেই গোবিন্দ সুস্থ হয়ে উঠল। স্বামী বিবেকানন্দ বলতেন, ছোট ছোট ঘটনাতেই মানুষের চরিত্র মাহাত্ম্য বেশ ফুটে ওঠে। মায়ের মাতৃরূপটিও উজ্জ্বলতার হয়ে উঠেছে এই রকম অসংখ্য প্রাত্যহিক ঘটনায়। উদ্বোধনে মায়ের কাছে এসেছেন এক মহিলা ভক্ত, সঙ্গে তার শিশুকন্যা। কন্যাটি মায়ের কোলে কম্বলে মায়ের কাছে শুয়েছিল। একসময় কম্বলটি নোংরা করে ফেলে। মহিলা ভক্ত স্বভাবতই অত্যন্ত অপ্রস্তুত, কিন্তু মা শুধু যে কিছু মনেই করলেন না তা নয়, নিজে সেই কম্বল ধুয়ে দিতে চললেন। মহিলাটি আপত্তি করে বললেন, মা তুমি কেন ধোবে? মা সংক্ষেপে প্রাণস্পর্শী ভাষায় উত্তর দিলে, কেন ধোব না, ও কি আমার পর? জনৈক যুবক সন্তান ডান হাতের আঙুল কেটে ফেলেছেন, বাঁ হাতে চামচ দিয়ে অতি কষ্টে খাচ্ছেন। মা দেখে আর স্থির থাকতে পারলেন না, নিজে হাতে তাকে খাইয়ে দিলেন। শুধু সেদিনই নয়, যতদিন না তার হাত সম্পূর্ণ সারল, সেই যুবক সন্তানটি প্রতিদিন মায়ের কাছে বসে শিশুর আনন্দে মায়ের হাত থেকে খেতেন।
নমস্কার। শ্রী শ্রী মায়ের জীবনের কয়েকটি ঘটনার কথা আজ আপনাদের পাঠ করে শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠাকুর ও মায়ের আশিস আপনাদের উপর সর্বদা বর্ষিত হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।